আসছে শাক দিয়ে ভাত, তা আবার ডং করে করে দেখাতে আসতেছে, ডং দেখলে আর বাসি নে। একদল মানুষ জপ্পাত করে এসে এইসব কমেন্ট করা শুরু করে দেবে না। আরে তোমাকে তা খাইও না, তোমাকে তা পড়িও না, এই শাক ভাত রাঁধতে পারলে আমি খাবো, না পারলে খাবো না। তোমরা কি তরকারি দিবা না? তা তোমাদের এত কথা শুনবো কি?
আমরা তো সাধারণত শাক ওই খড়খড়িয়ে রে খাই, মানে সিদ্ধ রে ওই যে পেঁয়াজ রসুন দিয়ে তেলের পরে দিয়ে খাই। আজকে আমি একটা ইউনিক রেসিপি শিখিয়ে দেবো, এই রামের রাইন দেখাই দেখবা কি যে ডহে লাগবে, তার মোটে কর মতো না। শাক ওই আগে যা খাইছাও সেই খাওয়া সব ভুলেই যাবা। এই তিন পদের শাক নিলাম না, পেপলি শাক নিলাম, আতাড়ি পাতাড়ি শাক নিলাম, আর নিলাম কটা সজনের পাতা নিয়ে কুচি মুচি করে কুইটে ধুইয়ে এক পাশে থুয়ে দিয়ে এইবার এক খাবলা ডাল ভিজিয়ে এই ওর মধ্যে একটু নুন হলদি দিয়ে সিদ্ধের আরাম গুটিয়ে নিলাম। গুটিয়ে একদম ফাতরা ফাতরা করে ফেলাইছি। তারপরে ওই কুচনো শাক কটারে সিদ্ধের ডালের মধ্যে ফেলাই দেবো। ডালের মধ্যে কিন্তু নুন হলদি ছাড়া আগে কিছু দিইনি। আর ওই শাক তো দেখলে জিরিমিরি জিরিমিরি করে কুচোইয়ে তারপরে ধুয়ে নিয়ে আসলাম। এই শাক যত জিরিমিরি করে কুচোতে পারবা তত ওই ডালের সাথে মিহি হয়ে যাবে, পাট শাকের মতন লাগবে, বুঝছো? তারপরে এই শাকের মধ্যে ফেলাই দিলাম কত গাছিকটে জাল, কত গাছিকটে পেঁয়াজ আর কত খানিকটে ওই যে রসুন কুচুনি। এই রসুন কুচুনি, পেঁয়াজ কুচুনি আর জাল কুচুনি দিয়ে ডাইলের সাথে ভালো মতন এর সিদ্ধ এরে নেবো। নুন হলদি তো ডাইলের মধ্যেই দিলাম, আহানে আর দেওয়া লাগবে না। এই আস্তে ধীরে আস্তে ধীরে অল্প জালে কিন্তু এটা সিদ্ধ দিতে হবে। সিদ্ধ এলে ওই ডাইলের পানিটাও মরে যাবে, আবার শাকটাও সিদ্ধ হয়ে যাবে। এইবার মাখা মাখা একটা এসে যাবে শাকের মধ্যে। এরপরে একটা আলাদা কড়াই নিলাম, ওর মধ্যে ফেলাই দিলাম ঘপ্পাত করে এক খাবলা তেল আর এই হাফ চা চামচ জিরে আর একটুখানি ওই যে সর্ষে। এবার ওই দুটোরে ফোড়ন দিয়ে এক খাবলা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ, সর্ষে আর জিরে ভালো মতন বাইজে এই যে সময় ভাজা ভাজা হয়ে যাবে না, রসুনও দিছি, তোমরা দেখতে পাওনি কিন্তু, রসুন, পেঁয়াজ, সর্ষে আর জিরে একসাথে দিয়ে ফোড়ন দিলাম ওই সেই ডাল আর ওই শাকের মধ্যে। শাকের মধ্যে ডাল দিয়ে ওই ফোড়ন দেওয়ার পরে ওর বাকি যেটুক পানি ছিল না রসকস সেটুকু তো উড়ে চলে গেল, একদম মাখা মাখা একটা ফিলিং আইছে, বুঝলে? এই যে ডাল যদি বেশি এরে দাও তাহলে কিন্তু মেলা টেস্ট লাগবে। আমার ঘরে অল্প একটু ডাল ছিল তাই আমি অল্প এরে দিছি, তোমরা একটু বেশি দিয়ে এরম রান্ধে খাইয়ে রাখবা। আর শাকটার একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচোবা যত দূর সম্ভব, তাহলে কী হবে, সিদ্ধ হলে তো শাক গলেই যায়, কিন্তু ওই লতি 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 থাকবে না, বুঝছাও? ওই যত কুচোবা ততই মিহি হয়ে ডালির সাথে মিশে যাবে। খাতি যে এত টেস্ট হয়েছে জীবনে এইরকম শাক রান্দা যদি তোমরা কোনোদিন না খেয়ে থাও, একদিন একটু টেস্ট করে দেখো, পরের তে ডেলি রান্তি কবা যারা ডাল শাক পছন্দ করো।
আমরা সবসময় একঘেয়েমি খাতি খাতি জিবলে একেবারে সোয়ার পড়ে গেছে, ওই জন্য একটু গুঁড়োই পেঁচায় খালি কত স্বাদ লাগে। তোমরা যদি এরকম ইউনিক ইউনিক রেসিপি চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমারে জানাবা, আমি তোমাদের এরম ডহের ডহের আনকমান আনকমান সব ধরনের রেসিপি দেবো। ও তোমাকে তো সে কথা কথি ভুলে গেছি, আমি না কয়দিন আগে জালের আচার বানাইলাম, এই শাকের সাথে একটুখানি ওই জালের আচার একটুখানি রসুন নিছি, নীতি শাকের তরকারিটা যা মজা হয়েছে। তারপরে নিলাম ঝালের আচার,
জান ভরে গেছে, একটু ভাত খাওয়া গেল আজকে।